বন্ধুরা, আবারও ইতিহাস গড়তে চলেছে ভারতীয় সায়েন্টিস্টরা, যেখানে এই প্রথম ভারত নিজেদের হাইপারসনিক ক্রুজ মিসাইলের টেস্ট ফায়ার করবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, যে মুহূর্তে ভারতের এই মিসাইল লঞ্চ হবে, তারপরেই ভারত বিশ্বের দ্বিতীয় এমন দেশ হবে যাদের কাছে অ্যাকচুয়ালি কোনো হাইপারসনিক ক্রুজ মিসাইল থাকবে। হ্যাঁ, এবার এখানে ডেফিনেটলি আপনাদের মাথায় প্রশ্ন আসবে যে ভাই এটা কী করে সম্ভব? অলরেডি তো দু হাজার উনিশ সালে ভারত হাইপারসনিক এইচএসটিডিবির টেস্ট করেছিল, যেটা সফলও হয়েছিল। এছাড়াও চীন দাবি করে যে তাদের কাছেও hypersonic missile রয়েছে। আমেরিকাও কিন্তু হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের পুরো টেকনোলজি বানিয়ে ফেলেছে, এমনকি ফ্রান্সের কাছেও সেম টেকনোলজি রয়েছে। তাহলে মাঝখান থেকে ভারত কিভাবে বিশ্বের দ্বিতীয় এমন দেশ হবে যাদের কাছে এই hypersonic missile থাকবে? তো বন্ধুরা, এখানে আপনাকে এটা বুঝতে হবে যে এখানে আমি কথা বলছি অ্যাকচুয়াল হাইপারসনিক মিসাইলের, যাকে আপনারা হাইপারসনিক ক্রুজ মিসাইলও বলতে পারেন। এখনও পর্যন্ত কেবলমাত্র গোটা বিশ্বের রাশিয়া একমাত্র দেশ যারা না কেবল এই মিসাইল বানিয়ে ফেলেছে, বরং ওদের কাছে এটা কিন্তু সার্ভিসেও রয়েছে। বাকি রইল ভারত, চীন আর আমেরিকার কথা। তো দু হাজার উনিশ থেকে কুড়ি সালে ভারত যে এইচএসটিডিবি টেস্ট করেছিল, ওটা কোনো hypersonic missile ছিল না, ওটা ছিল হাইপারসনিক টেকনোলজি ডেমনস্ট্রেটর। আর শুধু তাই নয়, এই মুহূর্তে একাধিক রকমের hypersonic missile অলরেডি রয়েছে। যেমন ধরুন আমাদের যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে, সেটাও কিন্তু শেষ ধাপে হাইপারসনিক স্পিডেই ট্রাভেল করে। যেমন ভারতের যে অগ্নি ফাইভ, সেটা তো ধরে নিন যে মোটামুটি শব্দের চেয়ে চব্বিশ গুণ দ্রুত গতিতে যায়। চীনের সবচেয়ে শক্তিশালী ডিএফ ফর্টি ওয়ান মিসাইল শব্দের চেয়ে পঁচিশ গুণ স্পিডে যায়, মানে ম্যাক টোয়েন্টি ফাইভের স্পিডে ট্রাভেল করে। তো এই ধরনের মিসাইল হাইপারসনিক স্পিডে ট্রাভেল করায় একে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল বলে। এটা কিন্তু কোনো অ্যাকচুয়াল হাইপারসনিক ক্রুজ মিসাইল না। এছাড়াও চায়না যে সমস্ত হাইপারসনিক মিসাইলের কথা বলে দাবি করে, সেগুলো হলো হাইপারসনিক গ্লাইড ভেহিকেল, যেখানে একটা ব্যালিস্টিক মিসাইলের বুস্টারের ওপর ওই গ্লাইড ভেহিকেলকে লাগানো থাকে, আর ওই মিসাইল অ্যাকচুয়ালি ব্যালিস্টিক মিসাইলের মতনই লঞ্চ হয় এবং তারপর এর থেকে গ্লাইড ভেহিকেল আলাদা হয়ে সেটা হাইপারসনিক স্পিডে ক্রুজ করে। আর এই সেম টেকনোলজি কিন্তু ভারত, আমেরিকা, ফ্রান্স এই তিনটে দেশের কাছেই রয়েছে। কিন্তু যখন বলা হয় যে অ্যাকচুয়াল hypersonic missile, সেটা কোনো ব্যালিস্টিক মিসাইল নয়, সেটা হলো ক্রুজ মিসাইল। যেমন ধরুন আমাদের কাছে ব্রহ্মোস দুনিয়ার সবচেয়ে দ্রুত গতির সুপারসনিক ক্রুজ মিসাইল। এটা লঞ্চ হওয়ার পর ব্যালিস্টিক মিসাইলের মতন একদম ওপরে উঠে অ্যাটমসফিয়ারের বাইরে গিয়ে শত্রুর ওপরে অ্যাটাক করে না। এটা কিন্তু কম উঁচুতে ওড়ে, কিন্তু হ্যাঁ ব্যাপক ম্যানুভার করতে পারে। ফলে এর কোনো প্রপার রুট নেই যে এই মিসাইল কোন দিক দিয়ে যাবে। যে কোনো মুহূর্তে এই মিসাইল নিজের প্রয়োজন অনুযায়ী রাস্তা পাল্টে ফেলবে। আর এই সেম ক্রুজ মিসাইল যদি শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি স্পিড, মানে ধরে নিন যে ম্যাক ফাইভের গতি বা তার চেয়ে বেশি গতিতে উঠতে পারে, সেটাই কিন্তু অ্যাকচুয়াল হাইপারসনিক ক্রুজ মিসাইল।
সমস্যা হলো ব্যালিস্টিক মিসাইল ক্রুজ মিসাইলের মতন গোটা রাস্তা ম্যানুভার করে না, তাই ওখানে এত স্পিড অ্যাচিভ করা এবং ওই স্পিডে সঠিক টার্গেটে হিট করা অনেকটাই সহজ হয়। কিন্তু ক্রুজ মিসাইলে এত স্পিডে ম্যানুভার করানো খুবই মুশকিল টাস্ক। তার উপর আবার এর যে অ্যাকিউরেসি, মানে সঠিক জায়গায় হিট করানো নিজের মধ্যে একটা চ্যালেঞ্জ। তাই রাশিয়া ছাড়া এখনও পর্যন্ত অন্য কোনো দেশ এতে কিন্তু সফলতা পায়নি। কিন্তু বন্ধুরা, খুশির ব্যাপার হলো ভারত বহু বছর ধরে নিজেদের একটা স্বদেশি হাইপারসনিক ক্রুজ মিসাইলের ওপর কাজ করছিল, আর দু হাজার উনিশ সালের এইচএসটিডিবি তার একটা টেকনোলজি ডেমনস্ট্রেটর ছিল। এখন দাবি করা হচ্ছে যে ওই সময়ে ভারত যে সফলতা পেয়েছিল তাকে কাজে লাগিয়েই দু হাজার একুশ সালে নিজেদের অ্যাকচুয়াল ক্রুজ মিসাইল তৈরির ওপর কাজ করছিল। আর এখন কিন্তু ডিআরডিও তাতে ব্যাপক সফলতা পেয়ে গেছে এবং প্রথম ক্রুজ মিসাইলের টেকনোলজি আর ডিজাইন দুটোই তৈরি হয়ে গেছে। রিপোর্ট অনুযায়ী এই টেকনোলজি আর ডিজাইন কোনো একটা কোম্পানিকে দেওয়া হয়েছে, যারা এর সাহায্যে নিজস্ব একটা ক্রুজ মিসাইলের ম্যানুফ্যাকচার করে তাকে ডিআরডিওকে ডেলিভারি দেবে। যদিও কোন কোম্পানিকে এই ডিল দেওয়া হয়েছে সেটা সিক্রেট, পুরোপুরি পাবলিক হয়নি। তবে দাবি করা হচ্ছে যে যে কোম্পানিকে এই টেন্ডার দেওয়া হয়েছে ওরা অলরেডি মিসাইলের যে ফেব্রিকেশন তার কাজ শুরু করে দিয়েছে। আর দাবি করা হচ্ছে যে মাসখানেকের মধ্যেই এর ডেলিভারি ওরা ডিআরডিওর কাছে করে দেবে। ফলে ধরে নিন যে যদি মাসখানেকের মধ্যে ডেলিভারি হয় তাহলে তারপর আরও মাস তিনেক সময় লাগবে টেস্টিংয়ের জন্য সমস্ত প্রিপারেশান নিতে। অর্থাৎ সোজা ভাষায় আগামী তিন মাসের মধ্যে ভারত তার প্রথম হাইপারসনিক ক্রুজ মিসাইলের টেস্টিং করতে পারে, যা নিজের মধ্যে একটা ঐতিহাসিক মুহূর্ত। এখনও পর্যন্ত রাশিয়া ছাড়া আর কোনো দেশ নিজেদের হাইপারসনিক ক্রুজ মিসাইলের টেস্টিং করেনি। আর যদি ভারত সেটা করতে পারে আর ওটা সফলও হয়, তাহলে ধরে নিন যে ভারত বিশ্বের দ্বিতীয় এমন দেশ হবে যাদের কাছে একটা প্রপার হাইপারসনিক ক্রুজ মিসাইল চলে আসবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, এটা কিন্তু রাশিয়ার সাথে মিলে বানানো হয়নি, অর্থাৎ এটা ব্রহ্মোস টু নয়। এই মিসাইল ভারত নিজের দমে বানিয়েছে, ফলে এটা আমাদের সায়েন্টিস্টদের জন্য বিরাট বড় একটা সফলতা। ফলে বন্ধুরা, স্বাভাবিকভাবেই ভারত এক নতুন ইতিহাস তৈরি করতে চলেছে এবং অপেক্ষা শুধুমাত্র এর টেস্টিংয়ে। যদিও আমি জানি না যে এর টেস্টিং হলে সেটা সরকার পাবলিক করবে কি, কারণ লাস্ট কিছু বছরে ম্যাক্সিমাম টেস্ট লুকিয়েই করা হয়েছে। তবে হ্যাঁ, যদি টেস্ট হয়ে থাকে কোনো না কোনোভাবে কিছু না কিছু ইনফরমেশান লিক হবে, আর এমনটা হলে আমি আপনাদের ডেফিনেটলি আপডেট করে দেবো। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।